হরি ওম তৎসৎ। জয় jay sri radhe. অমৃত কাদম্বিনী চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। শ্রীমতী রাধারানী ও বৃন্দাবনচন্দ্র শ্যামসুন্দরের চরণে প্রণাম জানিয়ে ও সমস্ত সাধুগুরু বৈষ্ণবের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ মথুরাতে কিভাবে আবির্ভূত হয়েছিলেন সেই লীলা আমরা হয়তো অনেকেই জানি, কিন্তু শ্রীকৃষ্ণ প্রেয়সী রাধারানী গোলক থেকে কিভাবে ভূলোকে আবির্ভূত হয়েছেন তা হয়তো আমরা অনেকেই জানি না। তাই আজকে আমরা শ্রবণ করব ভূলোক অর্থাৎ পৃথিবীতে শ্রীমতী রাধারানীর আবির্ভাব লীলা। পৃথিবীতে শ্রীমতী রাধারানীর আবির্ভাব প্রসঙ্গে বিভিন্ন শাস্ত্রে ভিন্ন ভিন্ন বর্ণনা দেখা যায়। এর একটি কারণও আছে। কারণ হচ্ছে ভিন্ন ভিন্ন কল্পে বিভিন্ন রকমের আবির্ভাব ঘটেছে। গর্গমুনির কন্যা গার্গীকে পৌর্ণমাসী দেবী শ্রীমতী রাধারানীর যে আবির্ভাব তত্ত্ব বলেছিলেন, সেই তত্ত্ব শ্রীল রূপগোস্বামী তার শ্রী ললিত মাধব গ্রন্থে বিধৃত করেছেন। এই আবির্ভাব সম্বন্ধে পৌর্ণমাসী বিশদভাবে অবগত ছিলেন, কেননা তিনি ভগবানের সকল লীলাবিলাসের আয়োজন ও ব্যবস্থাপনা করেছিলেন। তিনি এই তথ্য কেবল যশোদা মাতা ও রোহিণী দেবীকে জানিয়েছিলেন। বৃন্দা পর্বত বিশালায়তন হিমালয় পর্বতের প্রতি ঈর্ষান্বিত ছিল, কারণ হিমালয় পার্বতীকে তার কন্যা হিসেবে পাওয়ায় মহাদেব শিবকে জামাতা হিসেবে লাভ করার সুযোগ পেয়েছিল। বৃন্দা পর্বত এজন্য একজন সৌভাগ্যবতী কন্যাকে লাভ করতে চেয়েছিল, যার স্বামী মহাদেবকেও যুদ্ধে পরাস্ত করতে পারে এবং এইভাবে সে রাজেন্দ্র পদ লাভ করতে পারবে। তার এই অভিলাষ পূরণের সংকল্প করে বৃন্দা পর্বত ব্রহ্মাকে সন্তুষ্ট করার জন্য কঠোর তপস্যা করতে থাকে। কিছুকাল পর ব্রহ্মা তার কাছে আবির্ভূত হয়ে তার অভিলাষিত বর প্রার্থনা করতে বলে। কিন্তু তথাস্তু বলে ব্রহ্মা চিন্তা করতে লাগলেন, এমন কোন ব্যক্তি আছেন যিনি মহাদেবকেও যুদ্ধে পরাজিত করতে পারেন? এটি অসম্ভব। কিন্তু বর তিনি ইতিমধ্যে অনুমোদন করেছেন, সেজন্য তিনি উদ্বিগ্ন হয়ে পড়লেন। তারপর তিনি উপলব্ধি করলেন যে ভূলোকে ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলা সংঘটিত করার সময় সমাগত হয়েছে। কেবল তিনিই মহাদেবকে রণে পরাভূত করতে পারেন। ব্রহ্মা ভাবলেন, কৃষ্ণের নিত্য লীলাসঙ্গিনী হচ্ছেন শ্রীমতী রাধারানী। যদি বৃন্দা পর্বত রাধারানীকে তার কন্যা হিসেবে লাভ করতে পারে, তাহলেই কেবল আমার বর ফলপ্রসূ হবে। কিন্তু কেমন করে ঘটতে পারে? শ্রীমতী কীর্তিদা রাধারানীর নিত্য মাতা কিভাবে বৃন্দা পর্বত তাকে কন্যা হিসেবে পেতে পারে? তার বর কিভাবে ফলপ্রসূ হবে তা নিয়ে চিন্তান্বিত হয়ে ব্রহ্মা শ্রীমতী রাধারানীকে পরিতুষ্ট করার জন্য কঠোর তপস্যা শুরু করলেন।
যখন তিনি তার প্রতি প্রীত হলেন, তখন ব্রহ্মা তাকে বৃন্দা পর্বতের কন্যারূপে আবির্ভূত হতে অনুরোধ করলেন। রাধারানী সম্মত হলেন এবং যোগমায়া দেবী ইতিমধ্যেই রাজা বৃষভানু ও চন্দ্রভানুর স্ত্রীদ্বয়ের গর্ভে থাকা রাধারানী ও চন্দ্রাবলীকে বৃন্দা পর্বতের স্ত্রীর গর্ভে স্থানান্তরিত করার ব্যবস্থা করলেন। এর ফলে বৃন্দাপত্নী দুইটি পরম সুন্দরী কন্যা জন্মদান করলেন। ইতিমধ্যেই ভগবান শ্রীকৃষ্ণ মথুরায় আবির্ভূত হয়েছিলেন। ভগবানের আদেশে বসুদেব শিশুপুত্র কৃষ্ণকে গোকুলে নিয়ে গেলেন এবং সেখানে যশোদার কাছে রাখলেন, যিনি ইতিমধ্যেই একটি কন্যা সন্তানের জন্মদান করেছিলেন। বসুদেব কৃষ্ণকে সেখানে রেখে পরিবর্তে ভগবত আজ্ঞানুসারে যশোদার কন্যাটিকে নিলেন এবং তাকে নিয়ে মথুরার কারাগারে ফিরে এলেন, যেখানে তাকে ও দেবকীকে কংস বন্দী করে রেখেছিল। দেবকীর অষ্টম সন্তান জন্মগ্রহণ করেছে শুনে তৎক্ষণাৎ কংস কারাগারে এলো এবং দেবকীর কোল থেকে ওই কন্যাটিকে বলপূর্বক হত্যার উদ্দেশ্যে কেড়ে নিল। কংস যখন পাথরের উপর আঘাত করতে উদ্যত হল, কন্যাটি তার হাত থেকে বেরিয়ে গিয়ে যোগমায়া দেবী রূপে আবির্ভূতা হলেন। তিনি সরবে ঘোষণা করলেন, কংস, তুমি তোমার পূর্বজন্মে ছিলে কালনেমি দৈত্য। যুদ্ধে তোমাকে যিনি তার চক্র দ্বারা হত্যা করেন, মহান বিজ্ঞগণ যাকে দেবগণেরও পরম পূজ্যরূপে জানেন, যিনি অখিল জগতের কারণ, আজ তিনি সর্বজীবের আনন্দ বিধান করতে এই ধরণীতে আবির্ভূত হয়েছেন। কংস, তুমি আরও একটি বিষয় জেনে রাখো, আমার থেকেও মহীয়সী ও আকর্ষণীয়া অষ্টমহাশক্তি আগামীকাল এই ভূলোকে প্রকটিত হবেন। তার নাম হচ্ছেন রাধা, চন্দ্রাবলী, ললিতা, বিশাখা, পদ্মা, শৈব্যা, শ্যামলা এবং ভদ্রা। এই আটজনের মধ্যে দুটি কন্যা তাদের মহাগুণাবলীর জন্য সুপ্রসিদ্ধা হবেন। যিনি কন্যাদ্বয়কে বিবাহ করবেন তিনি হবেন পরম সৌভাগ্যশালী, তিনি হবেন রাজেন্দ্র এবং তিনি এত শক্তিশালী হবেন যে তিনি মহাদেবকেও যুদ্ধে পরাজিত করতে পারবেন। একথা বলে যোগমায়া দেবী সেখান থেকে অন্তর্হিত হয়ে বৃন্দা পর্বতের উদ্দেশ্যে গমন করলেন। কংস যখন যোগমায়া দেবীর এইসব কথা শুনল, সে পুতনাকে আদেশ করল সমস্ত নবজাতক ছেলে হত্যা করতে আর শিশু কন্যাদেরকে অপহরণ করে নিয়ে আসতে। রাজা কংসের আজ্ঞানুসারে পুতনা যখন সদ্যজাত শিশুর সন্ধান করছিল, তখন সে দুটি পরমা সুন্দরী কন্যা সন্তান দেখতে পায়। বৃন্দা পর্বতের স্ত্রী দুই কন্যা সন্তানের জন্মদান করলে বৃন্দা পর্বত শিশু কন্যা দুটির জন্য সংস্কার অনুষ্ঠানের আয়োজন করেন। এই কন্যাকে যজ্ঞস্থলে রেখে একজন ব্রাহ্মণ যজ্ঞানুষ্ঠান করছিলেন। গগনচারী পুতনা যজ্ঞস্থলে দুই রূপবতী কন্যাকে দেখতে পেয়ে তৎক্ষণাৎ তাদেরকে ভূমি থেকে তুলে নিয়ে আকাশমার্গে উড়ে পালাতে লাগল।
এতে বৃন্দারাজ অত্যন্ত উদ্বিগ্ন হয়ে ব্রাহ্মণকে ওই রাক্ষসীকে মন্ত্রোচ্চারণের দ্বারা হত্যা করতে বললেন। রাজার আদেশে ব্রাহ্মণ মন্ত্রপাঠ করতে লাগলেন, যার ফলে আকাশচারী পুতনা ক্রমশ দুর্বল হয়ে পড়তে লাগল। দুই শিশুকন্যাকে ধরে রাখা তার পক্ষে অত্যন্ত কঠিন হয়ে পড়েছিল এবং তাদের একজনকে সে নিচে নদীতে ফেলে দিল। ওই নদী বিদর্ভ রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছিল। বিদর্ভ রাজ ভীষ্মক ওই কন্যাকে পেয়ে পাঁচ বছর বয়স পর্যন্ত তার নিজের কাছে রাখলেন। সেই সময় জাম্বুবান বিন্দ গোবর্ধন পর্বতে বাস করছিলেন। বিন্দরাজের আদেশে জাম্বুবান বিদর্ভে গিয়ে সেই কন্যাকে ফিরিয়ে নিয়ে এলেন। তিনি চন্দ্রাবলী নামে সুবিদিতা হলেন। পুতনা যখন অপর কন্যাটিকে তার বাহুলগ্না করে নিয়ে উড়ে যাচ্ছিলেন, মন্ত্র প্রভাবে সে ক্রমশ আরও শক্তিহীন হয়ে পড়তে লাগল। ব্রজে পৌঁছানোর পর পুতনা আর চলতে না পেরে ভূমিতে পতিত হল। সেই সময় পৌর্ণমাসী দেবী পুতনার কাছ থেকে ওই শিশু কন্যাকে নিয়ে মুখরার কাছে অর্পণ করে তাকে বললেন, এই কন্যা তোমার জামাতা বৃষভানুর সন্তান, সুতরাং তুমি এর লালন পালন করো। এইভাবে সেই দিন হতে ওই কন্যা বৃষভানু কন্যা রাধা নামে সুবিদিতা হলেন। পৌর্ণমাসী পুতনার কাছ থেকে আরও পাঁচটি শিশুকন্যাকে উদ্ধার করেন। তারা হচ্ছেন ললিতা, পদ্মা, ভদ্রা, শৈব্যা এবং শ্যামা। এইভাবে শ্রীমতী রাধারানী ও চন্দ্রাবলী তাদের নিত্য সহচরী সখীগণ সহ ভূলোকে আবির্ভূত হলেন। নারদ মুনি এই সংবাদ পৌর্ণমাসীকে প্রদান করেছিলেন। শ্রীমতী রাধারানীর আবির্ভাবের আরেকটি কাহিনী রয়েছে। একবার সূর্যদেব গোলকেশ্বরীকে তার কন্যারূপে লাভ করার অভিলাষে ভগবান শ্রীহরির আরাধনা করেন। ভগবান সূর্যদেবের প্রতি প্রসন্ন হয়ে তার অভিলাষ পূর্ণ করতে সম্মত হন। ভূলোকে গোকুল মহাবনে রাবেল নামে একটি গ্রাম আছে। ওই গ্রামে গোপগণের একজন রাজা ছিলেন, যার নাম ছিল মহাভানু। তার পাঁচ পুত্র ছিল চন্দ্রভানু, রত্নভানু, বৃষভানু, সুভানু ও প্রতিভানু। তারা প্রত্যেকেই ছিলেন বিনম্র, আত্মসংযমী এবং মহান বৈষ্ণব। তাদের পাঁচ ভাইয়ের মধ্যে বৃষভানু রাজ সিংহাসনে আরোহণ করার জন্য মনোনীত হল। এই বৃষভানু ছিলেন সূর্যদেব হতে অভিন্ন। রাজা বৃষভানু ভগবান শ্রীহরির প্রীতিসাধনের জন্য শত শত রাজসূয় যজ্ঞ করেন এবং যথাবিধি ধর্মাচরণ পূর্ণরূপে সম্পাদন করতে থাকেন। তিনি ছিলেন রাজর্ষি এবং তার মহান গুণাবলীর জন্য তিনি সকলের শ্রদ্ধাভাজন হয়ে উঠেছিলেন। সেই সময় ব্রজে আরেকজন ঐশ্বর্যশালী গোপ বাস করতেন। তার নাম ছিল বিন্দু। তার স্ত্রীর নাম ছিল মথুরা। মথুরার গর্ভে বিন্দুর পাঁচটি সন্তান ছিল: ভদ্রাকীর্তি, চন্দ্রকীর্তি, মহাবল, মহাকীর্তি এবং শ্রীধাম। তার কন্যাদের নাম ছিল ভানুমুদ্রা, কীর্তিমতী এবং কীর্তিদা। কিছু পুরাণ অনুসারে কীর্তিদার অপর একটি নাম ছিল কলাবতী।
বৃষভানু রাজা বিন্দু দুহিতা কীর্তিদাকে বিবাহ করেন, কিন্তু বহু বছর অতিক্রান্ত হওয়া সত্ত্বেও তাদের কোনো সন্তান হল না। তারা উভয়ে এজন্য বিমর্ষ চিত্তে মহাদুঃখে দিনাতিপাত করতে লাগল। সন্তান কামনায় তারা বহু বছর যজ্ঞ, দান, ব্রত, বিশেষ পূজার্চনা করলেন এবং বিভিন্ন তীর্থে ভ্রমণ করলেন, কিন্তু তাতে তাদের অভিলাষ চরিতার্থ করতে সফল হলেন না। অবশেষে মহাসাধ্বী কীর্তিদা তার স্বামীকে দেবী কাত্যায়নীর পূজা করার পরামর্শ দিলেন। তার পরামর্শ অনুসারে মহারাজ বৃষভানু যমুনা তীরস্থ গোবর্ধন পর্বতের পাদপীঠে কাত্যায়নী দেবীর পূজা করতে শুরু করলেন। তিনি দীর্ঘকাল মৌনব্রত উপবাস পালন করতে লাগলেন। একদিন যখন তিনি নিবিষ্ট চিত্তে ব্রত পালন করছিলেন, তখন রাজা বৃষভানু একটি কণ্ঠধ্বনি শুনতে পেলেন, হরিনাম বিনা বৎস কর্ণ শুদ্ধির্ন জায়তে। হে বৎস, হরিনাম গ্রহণ ব্যতীত কর্ণশুদ্ধি হয় না। শ্রীহরির নাম ও গুণকীর্তন হচ্ছে সর্বাপেক্ষা শুভ মঙ্গলপ্রদ। যথাযথ ক্রমে হরিনাম গ্রহণ করো। তখন মহারাজ বৃষভানু যমুনা তটে স্থিত ক্রতুমুনির আশ্রমে গমন করলেন এবং তার নিকট থেকে হরিনাম গ্রহণ করলেন। ক্রতুমুনি তাকে ভগবানের দিব্য নাম গ্রহণের বিবিধ নিয়ম বিধি বললেন। রাজাকে মহামন্ত্র প্রদানের পর ক্রতুমুনি বৃষভানুকে বললেন, শাক্ত, শৈব, সৌর বা বৈষ্ণব কিংবা গাণপত্য সাধক যেমনই হোক, কেবল হরিনাম কীর্তনই তার শ্রুতিকে পবিত্র করতে পারে। কেউ যদি প্রথমেই হরিনাম গ্রহণ করে কর্ণকে শুদ্ধ না করে, তাহলে অন্য কোনো মন্ত্রই কোনো ফল দান করে না। যার কর্ণরন্ধ্র দিয়ে শ্রীহরির অপাকৃত নামের শব্দ তরঙ্গ প্রবেশ করেনি, তার কর্ণদ্বয় নিচ কুলজাত শবরদের মতোই অপবিত্র। হে রাজন, আমি আপনাকে যে হরিনাম প্রদান করলাম, সেই হরিনামের মহিমা শুকদেব দ্বারা জিজ্ঞাসিত হয়ে শ্রীল ব্যাসদেব কীর্তন করেছেন। এমনকি ব্রহ্মাও অঙ্গিরা মুনিকে হরিনাম মহামন্ত্র জপের পন্থা শিক্ষা দিয়েছিলেন। আপনার কর্তব্য হচ্ছে পূর্ণ অভিনিবেশ সহকারে এই মহামন্ত্র জপ কীর্তন করা। ক্রতুমুনির কাছ থেকে মহামন্ত্র গ্রহণ করে রাজা বৃষভানু তাকে ষষ্ঠাঙ্গ প্রণিপাত করে যমুনা তটে তার ব্রত পালন স্থানে এসে প্রগাঢ় ভক্তি সহকারে ওই মন্ত্র জপ করতে লাগলেন। কিছুকাল পর রাজা বৃষভানুর প্রতি প্রীত হয়ে দেবী কাত্যায়নী তার সামনে আবির্ভূতা হলেন। রাজা তাকে প্রণাম করে অনেক স্তবস্তুতি করলেন। দেবী তাকে তার অভিলাষ প্রার্থনা করতে বললেন। রাজা বললেন, আপনার দর্শন মাত্রে আমার সকল অভীষ্ট পূর্ণ হয়েছে। তবু হে দেবী, যদি আপনি আমার প্রতি প্রসন্ন হয়ে কোনো বর প্রদান করতে চান, তাহলে আমি আর বরের কথা কি বলবো? আপনি তো আমার হৃদয়ের সকল অভিলাষ জানেন। মহারাজ বৃষভানুর এই কথা শ্রবণ করে দেবী কাত্যায়নী তাকে একটি স্বর্ণ ডিম্বাকৃতি বাক্স দিলেন, যা সহস্র সূর্যের ন্যায় উজ্জ্বল প্রভা বিকিরণ করছিল।
কাত্যায়নী দেবী অন্তর্হিতা হলেন। মহারাজ বৃষভানু পরম উৎফুল্ল অন্তরে গৃহে ফিরে এলেন। এর কিছুকাল পর তাদের হরিনামের প্রতি সেবার জন্য যা ছিল কীর্তিদা ও বৃষভানুর ব্রতের সার শ্রীমতী রাধারানী শুভদিনে শুভক্ষণে আবির্ভূতা হলেন। তিনি ছিলেন অত্যন্ত কোমলাঙ্গ এবং চম্পকবর্ণা, পরম রূপান্বিতা। রাধারানীর আবির্ভাবের তৃতীয় বর্ণনাটি এই রকম। একবার রাজা বৃষভানু যমুনার জলে নিমজ্জিত হয়ে ভগবানের ধ্যান করছিলেন। সে সময় একটি সহস্রদল কমল জলপ্রবাহে ভাসতে ভাসতে তার দিকে এসে তার শরীর স্পর্শ করল। যখন তিনি নয়ন উন্মীলন করলেন, তিনি ওই কমলের মধ্যে শায়িত একটি তপ্ত কাঞ্চন বর্ণা শিশু কন্যাকে হাত পা সঞ্চালন করতে দেখলেন। যেহেতু রাজার কোনো সন্তান ছিল না, সেজন্য এই কন্যাকে পেয়ে তিনি অত্যন্ত খুশি হলেন। তিনি কন্যাটিকে নিয়ে কীর্তিদার কাছে দিলেন। এইভাবে শ্রীমতী রাধারানী তার নিত্য মাতা পিতা কীর্তিদা সুন্দরী ও মহারাজ বৃষভানুর ভূলোকের গৃহে আবির্ভূতা হয়েছিলেন। তো বন্ধুরা, এই ছিল ভূলোকে শ্রীমতী রাধারানীর আবির্ভাবের তিনটি লীলা যা শাস্ত্রে বর্ণিত হয়েছে। পূর্বেই বলা হয়েছে ভিন্ন ভিন্ন কল্পে রাধারানীর ভিন্ন ভিন্ন রকমের আবির্ভাব ঘটে, তাই তিন রকমের আবির্ভাব লীলার উল্লেখ আমরা পাই। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর এই অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় jay sri radhe.